প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে বৃত্তি। যারা গত বছর ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তাদের যারা উপবৃত্তি, একটা হচ্ছে বৃত্তি, যারা বৃত্তি পাচ্ছ রাজস্ব খাতে বৃত্তি, যেটা যারা পঞ্চম শ্রেণীতে পরীক্ষা দিয়ে বৃত্তি পেয়েছ তাদের সংশোধন, যাদের টাকা পাচ্ছ না, হ্যাঁ, তাদের জন্য সংশোধনের সময় দিয়েছে। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে MIS সফটওয়্যারের তথ্য এন্ট্রির ক্ষেত্রে নিম্নোক্ত নির্দেশাবলী অনুসরণীয়। বৃত্তি সফটওয়্যারের লিঙ্ক যেটা হচ্ছে যে লিঙ্কটা https://scholarship.dssac.gov.bd এই এর মাধ্যমে প্রবেশ করতে হবে। আসলে এই যে লিঙ্কটা রয়েছে এটা শুধু শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু লগ ইন করা যায়, এছাড়া অন্য কেউ লগ ইন করতে পারে না। চলো, এটা হচ্ছে শিক্ষার্থীর নতুন তথ্য এন্ট্রির জন্য। এখানে তিনটা অপশান আছে। হ্যাঁ, একটা হচ্ছে যে শিক্ষার্থীরা সরকারি পঞ্চম শ্রেণীতে কোনো বৃত্তি পেয়েছে, যারা এবার ষষ্ঠ শ্রেণীতে আসে তারাও চাইলে কিন্তু এন্ট্রি দিতে পারবে। আর একটা হচ্ছে তথ্য সংশোধনের জন্য বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর তথ্য আপডেট। যে শিক্ষার্থীরা অলরেডি এই বৃত্তি পাচ্ছ আর কি, রাজস্ব খাতের যে সরকারি বৃত্তিটা পাচ্ছ, তোমরা চাইলে সংশোধন করতে পারবা। এবং এই বছর যারা ষষ্ঠ শ্রেণীতে পড়তেছো, তোমরা যদি পঞ্চম শ্রেণীর কোনো বৃত্তি পেয়ে থাকো রাজস্ব খাতের, তোমরাও কিন্তু এই MIS এ এন্ট্রি দিতে পারবা। আচ্ছা, কী লিখছে একটু আমরা পড়ে নেই যে আসলে নিম্নবর্ণিত বৃত্তি ও ব্যাংক সংক্রান্ত তথ্য সঠিকভাবে এন্ট্রি এবং সংশোধন করতে হবে। যারা নতুন রয়েছে এন্ট্রি করতে পারবা, এবং যাদের সমস্যা রয়েছে, টাকা পাচ্ছ না বৃত্তির টাকা, যারা মেধা পেয়েছে এবং সাধারণ গ্রেডে পেয়েছো আর কি, ট্যালেন্ট ফুল যেটাকে বলা হয়, সো যারা পাচ্ছ না তাদের কিন্তু চাইলে সংশোধন করতে পারবে, একটা সুযোগ দিয়েছে। দেখো কি কি বলছে একটু দেখে নেই। দেখছে বৃত্তির তথ্য, বৃত্তির গ্র্যাজুয়েটের সাথে বানান সহ মিলিয়ে এন্ট্রি সংশোধন করতে হবে। মানে যে শিক্ষার্থীরা বৃত্তি পেয়েছো, তোমাদের যে গ্র্যাজুয়েটটা রয়েছে এই গ্র্যাজুয়েট অনুযায়ী তোমার নামটা থাকতে হবে আর কি। যেমন শিক্ষার্থীর নাম বৃত্তি গ্র্যাজুয়েটে বানানোর সাথে মিলে এন্ট্রি বা সংশোধন করতে হবে, ঠিক আছে। শিক্ষার্থীর আইডি বা রেজি নম্বর, পিএইচসির ক্ষেত্রে 16 ডিজিটের আইডি, জিএইচসি, এসএইচসি ও এসএইচসি ক্ষেত্রে 10 ডিজিটের রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে, ঠিক আছে। তার মানে হচ্ছে কি, তোমরা ষষ্ঠ শ্রেণীতে যারা আসো অথবা জেএসসি পরীক্ষা যারা দিয়েছো, এসএসসি পরীক্ষা যারা দিয়েছো, তারাও কিন্তু এই আবেদনটা করতে পারবা। বৃত্তির নাম, যেমন তথ্য ফরমে দুই স্থানে বৃত্তির সঠিক নাম এন্ট্রি বা সংশোধন করতেই হবে। আবার বৃত্তির সাল, বৃত্তির গ্র্যাজুয়েটের বর্ণিত সাল, তোমার যে গ্র্যাজুয়েট রয়েছে বৃত্তি, সে এই গ্র্যাজুয়েটের যে সালটা রয়েছে সেই সাল তুমি ব্যবহার করতে হবে। বৃত্তির ধরনটা হচ্ছে আমাদের সাধারণ অথবা মেধা, দুইটা ক্যাটাগরিতে, একটা হচ্ছে সাধারণ আর একটা হচ্ছে মেধা। সঠিকভাবে এন্ট্রি সংশোধন করতে হবে। আসলে অনেক সময় দেখা গেছে যে তোমার ভুলক্রমে এই অপশনটা সিলেক্ট করা হয়নি, দেখা গেছে তুমি পাইছো মেধা দিয়ে রাখছে সাধারণ, তাহলে কিন্তু তুমি টাকা পাবে না। আবার দেখা গেছে পাইছো সাধারণ, সিলেক্ট আছে মেধা, তাহলে কিন্তু টাকা পাবে না। সেক্ষেত্রে যে শিক্ষার্থীরা পাচ্ছ না, তোমরা একটু সুন্দর করে এই বিষয়টা লক্ষ্য করবা। আসলে যে ভুলটা হচ্ছে এই সাধারণ এবং মেধা, এই দুইটা জিনিসের জায়গায় বেশি ভুল হয়। তারপর হচ্ছে ফলাফল, জিপিএ, তোমার যে ফলাফলটা রয়েছে এটাও কিন্তু সংশোধন করতে হবে। এবার আসো ব্যাংক তথ্য। হ্যাঁ, শিক্ষার্থীর ব্যাংক স্টেটমেন্ট না হলে চেক বইয়ের সাথে মিলিয়ে এন্ট্রি সংশোধন করতে হবে। তার মানে হচ্ছে এটা হচ্ছে যৌথ অ্যাকাউন্ট, অভিভাবক শিক্ষার্থীরা তোমরা যে অ্যাকাউন্টটা খুলেছো, হ্যাঁ, ওই অ্যাকাউন্টের স্টেটমেন্ট যেটা ব্যাংক থেকে একটা নিতে পারবা, অথবা তোমার যে চেক বইটা রয়েছে এই চেক বইয়ের সাথে মিলিয়ে, হ্যাঁ, ব্যাংকের নাম, যে ব্যাংকটা অনলাইনে পাওয়া মানে অনলাইন লেনদেন, এখন সব ব্যাংকে প্রায় অনলাইন লেনদেন করে। আচ্ছা, ব্যাংকের শাখা, রাউটিং নম্বর মিলিয়ে তোমার যে ব্যাংকটা রয়েছে, ব্যাংকটা সিলেক্ট করেছো, এগুলো দেখতে হবে, রাউটিং নাম্বারটা দেখতে হবে, ব্যাংকের নাম দেখতে হবে। আর সবচেয়ে বেশি হচ্ছে হিসাব নম্বর, যেটা 13 থেকে 17 ডিজিটের মধ্যে হতে হবে। তোমার যে একটা হিসাব নাম্বার হচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বলা হয়, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বারটা সুন্দর করে দেখতে হবে। তবে হ্যাঁ, একটা বিষয় বলে রাখি, তুমি উপবৃত্তি মানে বৃত্তির টাকাটা কিন্তু নগদ মানে বা বিকাশ বা রকেট এগুলোতে পাবে না, শুধু একমাত্র ব্যাংক অ্যাকাউন্টে পাবে। এটা হচ্ছে কিসের বৃত্তির টাকা, যেটা রাজস্ব খাতের বৃত্তি, এই বৃত্তির টাকাটা শুধু তুমি ব্যাংক অ্যাকাউন্ট মধ্যে পাবা। আচ্ছা, শিক্ষার্থীর নামে ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে, যেটা যৌথ ব্যাংক আর কি, যেটা বলছিলাম সেটা। শিক্ষার্থীর নাম, ব্যাংক হিসাবদারির নাম ও বৃত্তির গ্যাজেটের বানান অভিন্ন হতে হবে। হ্যাঁ, শিক্ষার্থীর নামীয় ব্যাংক হিসাব নম্বর ব্যতীত পিতা মাতা অন্য কারো ব্যাংক হিসাব নম্বর প্রদান করা যাবে না। তার মানে হচ্ছে যৌথ অ্যাকাউন্টে শুধু শিক্ষার্থীর নামটাই থাকবে। আচ্ছা, এবার আসো ব্যাংক অ্যাকাউন্ট সচল অ্যাক্টিভ থাকতে হবে। তুমি যে অ্যাকাউন্টটা করেছো এটা যেন অ্যাক্টিভ থাকতে হবে। তারপর তুমি চেক দিয়ে দেখবা তোমার অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাক্টিভ আছে কিনা, ঠিক আছে। তারপর বিশেষ কিছু তথ্য, বৃত্তির তথ্য, হ্যাঁ, নির্ভুলভাবে এন্ট্রি করার জন্য বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর বৃত্তির গ্র্যাজুয়েটের কপি ও ট্রান্সক্রিপ্ট এর ফটোকপি শিক্ষার্থী থেকে গ্রহণ করা যেতে পারে। তার মানে বিষয়টা হচ্ছে যে কম্পিউটার চেক দিবে, উনি চাইলে তোমাকে বৃত্তির গেজেটটা এবং ট্রান্সক্রিপ্টটা নিতে পারে আর কি। তবে সাথে তুমি জন্ম নিবন্ধনের ফটোকপিটা নিয়ে আসবা, মা বাবার এনআইডি কার্ডের ফটোকপি বা ব্যাংক স্টেটমেন্টটা নিয়ে আসলে আশা করি যারা পাচ্ছ না বৃত্তি তারা অবশ্যই পেয়ে যাবা। এরপর তোমার একটা বৃত্তি সংক্রান্ত নির্দেশনামূলক সকল পত্র মাউশির ওয়েবসাইট যেটা www.dshe.gov.bd এই নোটিশ বেস থেকেও তুমি জানতে পারবা। আচ্ছা, আমরা দেখি এটা লাস্ট ডেটটা কবে। আচ্ছা, এখন দেখতেই পাচ্ছ তথ্য এন্ট্রি সংশোধনের সময়সীমা হচ্ছে 30শে মে 2024 পর্যন্ত। তার মানে হচ্ছে যারা বৃত্তি পাচ্ছ, সরকারি বৃত্তি পাচ্ছ, তোমরা চাইলে 6 মে 2024 পর্যন্ত এর আগে নতুন করে তথ্য এন্ট্রি দিতে পারবা এবং চাইলে সংশোধন করতে পারবা। সো যে শিক্ষার্থীরা বৃত্তি পাচ্ছ, যারা এবার সপ্তম শ্রেণীতে আছো, যারা পাচ্ছ কিন্তু কোনো কারণে পাইতেছো না উপবৃত্তি, অথবা যারা ইসিচ্ছি দিয়েছ সরকার পাবে, তোমরাও আবেদন করতে পারবা। যারা জিচ্ছি দিয়েছো বা পাচ্ছ তোমরাও আবেদন করতে পারবে। তার মানে হচ্ছে রাজস্ব খাতের যারা বৃত্তি পাচ্ছ, হ্যাঁ, তোমরা চাইলে এখন সুন্দর করে তোমাদের তথ্যগুলা আপডেট করতে পারবা, যারা মানে পাওনা টাকা আর কি। আর যারা পাচ্ছ তারা তো ওয়েল, কোনো সমস্যা নেই, তোমরা পাবে ইনশাল্লাহ। সো আজকে এখানে শেষ করলাম। তোমরা অবশ্যই ভিডিওটা দেখেছো সুন্দর করে। যদি এরকম ধরনের রিলেটিভ ভিডিও দেখতে চাও অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবা। পরবর্তীতে যে কোনো ধরনের ভিডিও আমি আপলোড করব। সো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবা। আজকের জন্য খোদা হাফেজ।